আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Raisul Mahmud, Islami bank Bangladesh P L C Belgharia বাজার এজেন্ট আপনার পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। সো আজকে বিষয়টা পুরোটা ভিন্ন। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে রিয়েল টাকা ভার্সেস জাল টাকা। সো এভরিওয়ান, এখন আমার ডান হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিয়েল টাকা, অ্যান্ড বাম হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে জাল টাকা। আসলে সচরাচর জাল টাকা সাদা কালো হয়ে থাকে না, ওরা প্রিন্ট করে হচ্ছে একদম কালার প্রিন্ট, বাট আমি সাদা কালো করে নিয়েছি জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য ও বোঝানোর জন্য। আর এখন বর্তমানে রিয়েল টাকা আর জাল টাকার মধ্যে যে কি পার্থক্য আছে এটা আসলে হাতে দেখে বোঝা যায় না বা হাতে গুনে বোঝা যায় না, কারণ বান্ডেলের মধ্যে থাকলে সচরাচর বোঝা যায় না। কিন্তু এটা এখন নিরীক্ষার জন্য রয়েছে হচ্ছে মেশিনগুলো। তো আমরা মেশিনে দিয়ে দেখবো আসলে জাল টাকা কীভাবে সিলেক্ট করে। সো এখন আমরা দেখাবো মেশিনে দিয়ে আসলে মেশিন কীভাবে সিলেক্ট করে যে কোনটা রিয়েল টাকা আর কোনটা জাল টাকা। তো সাপোজ আমাদের এখানে অনেকগুলো টাকা রয়েছে, তার মধ্যে ধরুন এটা হচ্ছে জাল টাকা। তো এটা এইভাবে দেওয়ার পরে যদি আমরা সাপোজ মেশিনে দিয়ে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ই টেন, অর্থাৎ এটা জাল, এটা কিন্তু অলরেডি ধরে ফেলেছে যে হ্যাঁ এটা হচ্ছে জাল টাকা। তারপরে এখানে টান দিলে চলে আসতেছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি সবগুলো এখন একবারে মিক্স করে দেই, তবে সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বান্ডেলের মধ্যে যদি আমি এটা মিক্স করে দিই সবগুলো একসাথে, তো এটা কিন্তু জাল। পরপর যতগুলো আছে সবগুলো কিন্তু জাল। পরে যে রিয়েল টাকাটা বেরোয়েছে, এই যে রিয়েল টাকা, এটা কিন্তু ধরে নাই, বাট বাদ বাকি সবগুলো এই যতগুলো জাল টাকা ছিল সবগুলো কিন্তু তারা ধরে ফেলেছে। তো এখন আমরা যদি পাঁচশো টাকার নোট কম্পেয়ার করতে যাই, তবে সেই ক্ষেত্রে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি তা হলো এই সাইজ নিয়ে। আসলে সচরাচর তারা সাইজটা মেলাতে পারে না, সাইজ একটু হলে কম বেশি থাকে, যদিও আমারটা একটু বেশি কম মানে ছোটো হয়ে গেছে, কিন্তু তাদের সাইজটা মোটামুটি ঠিক থাকে, বাট একটু কম, হালকা কম থাকে। এটা আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে জাল টাকা নাকি রিয়েল টাকা। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা যে দাগের যে চিহ্নটা আছে, এটা কিন্তু নতুনটাতে বা আসলটাতে একটু খসখসে টাইপের বা হাতের সাথে বাজবে এরকমভাবে, বাট এটাতে কিন্তু বাজবে না, এটা একদম প্লেন হয়ে থাকবে। অ্যান্ড then পরবর্তী যে আমরা বিষয়টা লক্ষ্য করতে পারি তা হলো এখানে যে বাংলাদেশ ব্যাংক লেখা, এখানে বাংলাদেশ ব্যাংক লেখা আছে, কিন্তু দুটার মধ্যে একটা পার্থক্য বা ডিফারেন্স আছে। হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন সামনাসামনি আপনারা চোখে দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই যে বাংলাদেশ ব্যাংক যে লেখাটা, এই বাংলাদেশ ব্যাংকের মানে সাইড দিয়ে যে শ্যাডোর মতো চিহ্নটা দেওয়া আছে, কালো কালারের শ্যাডো দেওয়া আছে, এই শ্যাডোটা এখানে সাপোর্ট করে না, অর্থাৎ এখানে বোঝা যায় না, এটা একদম বোঝা যায় যে হ্যাঁ প্রিন্টেবল, এটা প্রিন্ট করা, এরকমটা বোঝা যায়। আর আপনারা হয়তো মানে বলতে পারেন এরকম যে এটার ভেতরে এরকম পাঞ্চ করে দেওয়া কেন? অ্যাকচুয়ালি আমাদের ব্যাংকে যখন কোনো জাল টাকা ধরা পড়ে তখন ঠিক এইভাবে আমাদের পাঞ্চ করে দেওয়ার নিয়ম, অ্যান্ড এই পাঞ্চ ছাড়া কোনো জাল টাকা রাখা যাবে না, এটা আমাদের ব্যাংকের নিয়ম অনুযায়ী এই জিনিসটা পাঞ্চ করতে হয়। সো আজকে ভিডিওটা ছিল এতটুকুই, জাস্ট শুধু বোঝানো যে আপনারা জাল টাকা কীভাবে সিলেক্ট করবেন। আসলে সচরাচর সবার কাছে মেশিন থাকে না, তারা হাতে গুনে, হাতে টাকা গুনে। তো আপনারা সেফলি গুনবেন, সাবধানে গুনবেন, যাতে আপনার কাছে জাল টাকাগুলো না পৌঁছায়। অ্যান্ড জাল টাকা পাওয়ার সাথে সাথে সেগুলো ব্যাংকে নিয়ে যান এবং পাঞ্চ করে ফেলুন, যাতে পরবর্তীতে আর কেউ এই টাকা ব্যবহার করতে না পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।